আসসালামু আলাইকুম। আমার মোবাইলের স্ক্রিনে যে লোকের ছবিটি আপনারা দেখতে পেয়েছেন, ইতিমধ্যে আপনারা তাকে চিনে ফেলেছেন। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো এই লোকটি একটি গরুচোর হবে, তারপরে আমি যা দেখলাম তা আসলে আমাদের বাংলাদেশের স্রোফিং কোর্টের বিচারপতি ছিলেন তিনি। তিনি মুখে দাড়ি রেখে কোনো লোক মুখ ক্লিন সেভ করে পালিয়ে যাওয়ার সময় ধরা খায় এবং কেউ মুখের মাধ্যমে দাড়ি রেখে পালিয়ে যাওয়ার সময় ধরা খাচ্ছে। তো ধর্ম ব্যবসায়ী কাদেরকে বলে আপনারাই বিবেচনা করুন। এই লোকগুলোই আখ্যায়িত করত আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আজ তারা তারা এরকম ব্যবসায়ী, তারা বাংলাদেশটাকে লুটপাট করে রীতিমতো তারা বাম বাংলাদেশকে নিলামে তুলে ফেলেছিল। আজকে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। আজকে বাংলা দিয়ে বাংলাদেশ আজকে অর্থনীতিভাবে অনেকটাই দুর্বল। তো এই সমস্ত লোক আপনার পালিয়ে যাচ্ছে বিভিন্ন সুযোগের মাধ্যমে। তো অবশ্যই সকলেই সতর্ক থাকবেন। এই সমস্ত লোক, এই লোকটি একজন চোরের মতো দেখতে দেখা যাচ্ছে, আর এই লোকটি হয় কিনা সুপ্রিম কোর্টের বিচারপতি। শুধুমাত্র হয় না যে কত নিরীহ মানুষগুলোকে যে এই সমস্ত লোকে ফাঁসি দিয়েছে বলার বাইরে, শুধুমাত্র তাদের দলীয় কারণে। তো আল্লাহ তাআলা ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। পৃথিবীর আগেও ছিল, বর্তমানেও ছিল, যে আল্লাহ তাআলা ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। তো বাংলাদেশে এখন বন্যা পরিস্থিতিতে চলছে। আমি চাচ্ছিলাম না যে এই ভিডিওটা বানাই, তারপরে আপনাদেরকে এই সমস্ত লোকের কুকীর্তি যদি না দেখানো হয় তাহলে আপনারা বুঝবেন না যে আজকে কিভাবে তারা টাকা নিয়ে পালিয়ে যাওয়ার সময় ধরা খাচ্ছে। তো এই জন্য আমাদের বাংলাদেশের প্রশাসনকে ধন্যবাদ জানাইতে হয়। এরকম প্রথম থেকেই এরকম উদ্যোগ যদি নেওয়া হতো তাহলে একটি টাকা চুরি করার মতো সাহস পেত না। তো আজকে এটা দেখে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। আগামী দিন যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে জুলুম করতে করতে যখন জুলুমের ভাব ভেঙে যায় তখন আর কেউ পাশে থাকে না, তখন সকলেই সকলেই তাকে নির্মূল করার জন্য একজোট হয়ে যায়। তো আগামী দিন যারা রাষ্ট্রটাকে পরিচালনা করবেন অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।